জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে মকর রাশির জাতক এবং জাতিকাদের সহবাসের কি কি নিয়ম আছে। এই ভিডিওতে আমি সহবাসের 7টি লক্ষণের কথা আলোচনা করব। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই আমাকে জানাবেন এবং আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, বশীকরণ, ভূত প্রেত ছাড়ানো, বিবাহিত জীবনে সমস্যা, বাড়িতে হয়তো বাচ্চারা আছে পড়াশোনা করছে না, চঞ্চল, পড়াশোনা ভুলে যাচ্ছে, স্বামী স্ত্রীর হয়তো বিবাহিত জীবনে বাচ্চা হচ্ছে না, বাচ্চা বারবার নষ্ট হয়ে যাচ্ছে, সেই সকল বিষয়ে আমি কাজ করি। আপনারা চাইলেও পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুরে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। জয় মা তারা। বৈদিক যুগে মুনি ঋষিরা সহবাসের কিছু নিয়ম বলে গেছেন, কিন্তু এই ঘোর কলিযুগে সবাই সেটা হয়তো জানে না। কিন্তু এই নিয়মগুলি যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনার জীবন আরও আনন্দময় হয়ে উঠবে। বৈদিক যুগে স্বামী ও স্ত্রীর মধ্যে সহবাসের কিছু গুরুত্বপূর্ণ তথ্য ছিল। সেইখানে শারীরিক চাহিদার চেয়ে ভালোবাসার গুরুত্বকে বেশি করে দেওয়া হতো। বৈদিক যুগে শারীরিক সম্পর্ককে আধ্যাত্মিকতার সাথে যুক্ত করা হয়েছে। সেই বিষয়ে মানুষেরা তখনকার যুগের মুনি ঋষিরা বা তখনকার যুগের মানুষেরা খোলামেলাভাবে এই শারীরিক সম্বন্ধের কথা তারা আলোচনা করত, যে কোথায় তাদের ভুল হচ্ছে এবং কোথায় তাদের ঠিক হচ্ছে। এখানে বসে তারা সব কিছুই আলোচনা করতেন। মানুষের শরীরে 5 প্রকার বায়ু বিদ্যমান: সমান, অপান, উদ্যান এবং পান। শরীরের মধ্যে অপান বায়ু শরীর থেকে মল, মূত্র, শুক্র, গর্ভ এবং ঋতুস্রাবকে নির্গত করার কাজ করে।
শুক্রকে আমরা বীর্য বলি, তেমনি আমাদের জ্যোতিষ শাস্ত্রে 9টি যে গ্রহ আছে তার মধ্যে শুক্র গ্রহকে আমাদের ভোগের ঐশ্বর্য, ধন, টাকা পয়সা, গাড়ি বাড়ি এবং শরীরের মধ্যে বীর্যকে কিন্তু কন্ট্রোল করে এই শুক্র গ্রহ। এবং অন্যদিকে অপান বায়ু নারীদের মধ্যে ঋতুস্রাব, প্রজনন, এমনকি সহবাসের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করে এই অপান বায়ু। তাই প্রত্যেকটি মানুষকে এই বায়ু দুটিকে পরিশুদ্ধ রাখতে এবং পেটকে পরিষ্কার রাখতে অবশ্যই কিন্তু আমাদেরকে কিছু নিয়ম অবলম্বন করা উচিত। যেমন অন্তত সপ্তাহে দুদিন কি তিন দিন নিরামিষ আহার করা, প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে উঠে নিত্য কর্ম সেরে অবশ্যই পান, যোগাসন, ধ্যান এইসব কিন্তু করা উচিত। এতে আমাদের কি হয়, পান বায়ু এবং অপান বায়ু আমাদের সূর্য নাড়ি এবং চন্দ্র নাড়ি অনুযায়ী আমাদের কিন্তু কন্ট্রোলে থাকে। এতে আমাদের শরীরে রোগ জ্বালা মুক্ত হয় এবং আমরা যে উগ্রতা বৃদ্ধি পায়, আমরা হয়তো অনেক মানুষে নিরামিষ আহার গ্রহণ করতে পারি না, আমিষ খাবার বেশি খায়, এতে আমাদের কি হয়, শরীরে উগ্রতা কিন্তু বেশি করে বৃদ্ধি করে। আমি এইবারে আলোচনা করব 7টি নিয়মের কথা, যে নিয়মগুলি আপনারা কিভাবে আপনাদের দৈনন্দিন এবং সাংসারিক জীবনে কাজে লাগিয়ে আপনাদের জীবনের দিকে এগিয়ে চলবেন সেইগুলি কথা বলছি। যে রবিবার, অমাবস্যা, পূর্ণিমা, চতুর্দশী তিথি, অষ্টমী তিথি, সন্ধিক্ষণ, সংক্রান্তি, শ্রাদ্ধপক্ষ, ঋতুকাল থেকে শারীরিক সম্পর্ক স্থাপন করা যাবে না। এই যদি সময়ে যদি আমরা শারীরিক সম্পর্ক স্থাপন করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের যেমন মানসিক, শারীরিক, আর্থিক এবং বাস্তুর উপর একটি নেগেটিভ প্রভাব চলে। তাই প্রত্যেকটি জাতক এবং জাতিকা আমরা যখন জন্মগ্রহণ করি তখন কিন্তু আমরা যে পঞ্চাঙ্গ, যে পাঁচটি যে তিথি আছে, পঞ্চাঙ্গ বলতে এখানে বলা হচ্ছে যখন আমরা জন্মগ্রহণ করি সেই মুহূর্তে কিন্তু পাঁচটি অঙ্গ বা পাঁচটি কিন্তু তন্ত্র চলে। সেগুলির সময় আমরা হয়তো কেউ চতুর্দশী, কেউ অমাবস্যা, কেউ পূর্ণিমা, কেউ ত্রয়োদশী, এইসব সময় আমরা কিন্তু জন্মগ্রহণ করি। কিন্তু আমরা হয়তো এইসব নিয়মগুলো হয়তো মানতে পারি না বা মানতে চাই না, কিন্তু পরবর্তী জীবনে আমাদের কিন্তু এই তিথি, বার, এই গ্রহ, নক্ষত্র, লগ্ন পরে পরে কিন্তু আমাদেরকে ইফেক্ট করে।
এতে আমাদের কি হয়, ভাগ্য কমজোর হয়ে যায়, শারীরিক অসুস্থতা দেখা দেয়, আমাদের হওয়া কাজ হতে হতে বাধা দেয়, অনেক কিছু জীবনে কিন্তু আমাদেরকে কষ্টের সম্মুখীন হতে হয়। এই কষ্ট থেকে বেরোনোর জন্য আমরা কিন্তু বহু জায়গায় যাই, জ্যোতিষী, মন্ত্র, তন্ত্র কিংবা ঘরে আমরা কোনো আয়োজন অনুষ্ঠান করি, কিন্তু করার পরও আমাদের সেই সমস্যার কিন্তু সমাধান হয়ে ওঠেনি। তার পেছনে রয়েছে এই কারণগুলি। ঠিক আছে, এবার আমি আলোচনা করব যে রাত্রির চতুর্থ প্রহরে যদি শারীরিক সম্পর্ক স্থাপন করা হয় তাহলে কিন্তু খুবই ভালো। এই সম্পর্ক স্থাপনের পরে যে পুত্র সন্তান এবং কন্যা সন্তানের জন্ম হয় তারা কিন্তু সৎ এবং খুবই ধর্মপরায়ণ ব্যক্তি হয়ে থাকে এবং তারা বাবা মাকে দেখভাল করে, বাবা মার যে বংশ পরম্পরার যে নিয়ম আছে সেই নিয়মকে কিন্তু এরা ফলো করে। আধ্যাত্মিক জ্ঞান লাভ থাকে এবং ঈশ্বরের এরা কিন্তু প্রচণ্ড ভক্ত হয়। মানুষকে এরা কষ্ট দিতে ভালোবাসে না, মানুষের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা এরা দু চোখে দেখতে পারে না, সবসময় মানুষের কাজে এরা অগ্রসর থাকে। কিন্তু যে সকল স্বামী এবং স্ত্রী রাত্রির প্রথম প্রহরে শারীরিক সম্পর্ক স্থাপন করে তাদের যে সকল বাচ্চা হয় তারা বেশিরভাগ কিন্তু রাক্ষসগণ হয়ে যায়। তাই আমাদের কিন্তু রাশিতে নক্ষত্র অনুযায়ী কিন্তু আমাদের জন্ম হয়। এই ক্ষেত্রে কিন্তু একটা ফ্যাক্টর হয়ে যায় মানুষের জীবনের ভাগ্য। হয়তো দেখা গেল একটি পিতামাতার হয়তো দুটি সন্তান, একজন দেবগণ একজন রাক্ষসগণ হয়ে যায়। পরবর্তীতে এরা কিন্তু একে অপরের শত্রু হয়ে পড়ে। একজন হয়তো বাবার সুনাম করছে, একজন কিন্তু বাবার দুর্নাম করছে। এগুলো কিন্তু এই ক্ষেত্রেই হয়ে যায়। ঠিক আছে, রাক্ষসগণ যদি হয় তারা কিন্তু দুশ্চরিত্র হয়, নরকগামী হয়, এরা অপরকে কষ্ট দিতে ভালোবাসে, এরা নিজের বাবা মাকে দেখে না, অনেক কিছু সমস্যার কিন্তু এরা সম্মুখীন হয়ে যায় জীবনে এবং অপরকেও এরা সমস্যার সম্মুখীন করে দিতে পারে এই রাক্ষসগণ যারা হয়। কারণ তারা সবসময় ব্রেন খাটিয়ে কাজ করে, তাদের মন কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয় না, সবসময় কিছু না কিছু মনের মধ্যে মাথার মধ্যে কিন্তু তাদের ঘুরতেই থাকে যারা রাক্ষসগণে জন্মগ্রহণ করে। কিন্তু অতিরিক্ত শারীরিক সম্পর্ক দেহের এবং মনের উপর খুবই কিন্তু ক্ষতিকর প্রভাব ফেলে, যেমন অনিদ্রা, মাথা ধরা, অকাল মৃত্যু, ভাগ্যের হানি, এসব কিন্তু করে থাকে। তাই স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক এমন হওয়া উচিত যেমন পবিত্র হয় এবং একে অপরকে আমরা যেমন সাপোর্ট করতে পারি। কারণ জীবনে কিন্তু কাম বাসনায় সব কিছু নয়, এর ঊর্ধ্বেও কিন্তু অনেক কিছু জিনিস আছে। হয়তো অনেক মানুষ এই কাম বাসনা চক্রে ফলে পড়ে অনেক জীবনের ক্ষতি করে ফেলে।
কিন্তু আমার কথাগুলো আপনারা একবার ভেবে দেখবেন যে আমি ঠিক বললাম কি ভুল বললাম। অবশ্যই কিন্তু আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় মা তারা।